Padma Setu চালুর তিন বছর পার হলেও এখনও Surcharge দিচ্ছেন Mobile ফোনের গ্রাহকরা। প্রতি একশো টাকা রিচার্জে নেওয়া হয় এক টাকা। দুই হাজার ষোলো সালে চালু হয়ে এখন পর্যন্ত এই Surcharge বাবদ নয় বছরে সরকার দু হাজার কোটি টাকা রাজস্ব পেয়েছে। আসছে বাজেটে এটি তুলে নেওয়ার আহ্বান Mobile অপারেটরদের। পাশাপাশি সিম করও প্রত্যাহার চান তারা। শুভ খানের রিপোর্ট।
রাজধানী ঢাকার সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সরাসরি যোগাযোগের দ্বার উন্মোচন করেছে পদ্মা সেতু। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সেতু নির্মাণ প্রকল্প থেকে বিশ্বব্যাংক তহবিল প্রত্যাহার করলে নিজস্ব অর্থায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সেতু নির্মাণে তহবিল সংগ্রহে Mobile সেবায় এক শতাংশ Surcharge বসানো হয় দু হাজার ষোলো সালের মার্চ থেকে।
পদ্মা সেতুর জন্য এক পার্সেন্ট Surcharge আরোপ করে।
Mobile Operator সূত্র বলছে, এ পর্যন্ত নয় বছরে সর্বমোট প্রায় দুই লাখ তিপ্পান্ন হাজার কোটি টাকা রাজস্ব দিয়েছে তারা, যেখানে এক শতাংশ হারে সারচার্জের পরিমাণ আড়াই হাজার কোটি টাকা।
এক পার্সেন্ট হচ্ছে এই সারচার্জটা যেটা আমরা কালেক্ট করছি পদ্মা সেতুর জন্য শুরু হয়েছিল, এখনও সেটা কন্টিনিউ হচ্ছে।
বর্তমানে Mobile গ্রাহকদের কাছ থেকে সম্পূরক শুল্ক, VAT ও Surcharge মিলে সরাসরি উনচল্লিশ শতাংশ কর নিচ্ছে সরকার। সিম কর আছে আরও তিনশো টাকা। করের বোঝাই কমছে না ভয়েস কল কিংবা ইন্টারনেট খরচ।
বাসার একটা ব্রডব্যান্ড কানেকশনের জন্য যে টাকা দিতে হয়, আমাকে এক সপ্তাহ ইন্টারনেট কিনতে ওই টাকাটা দিতে হয়।
সরকারের কাছে দাবি জানানো উচিত যে নেটের দামটা কমানোর জন্য।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
এর আগে যমুনা সেতু নির্মাণ তহবিলের জন্য বাস, ট্রেন ও সিনেমার টিকিটে Surcharge আরোপ করা হয়েছিল। প্রকল্প বাস্তবায়ন শেষে যা তুলে নেওয়া হয়। তাই চলমান Surcharge তুলে দেয়া এবং টেলিকম খাতের কর কমানোর আহ্বান Mobile অপারেটরদের।
একশো টাকায় আমি চুয়ান্ন টাকার সঙ্গে সঙ্গে আমার TAX হিসাবে গভর্নমেন্টকে দিয়ে দিতে হচ্ছে। এই সেক্টরটাতে যদি TAX Surcharge যদি একটু কনসিডার করতে পারে।
কনস্ট্রাকশন যেহেতু কমপ্লিটেড, এটাকে যদি এখন সরিয়ে নেওয়া যায়, definitely this will be having a positive impact to the industry.
তবে করহার কমার কোনো আভাস মেলেনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর কথায়।
Mobile ব্যবহারের ক্ষেত্রে স্যার সারচার্জের বিষয়ে কোনো বাজেটে কোনো ইয়ে আসবে কিনা, ইন্টারনেট ব্যবহার
কোনো ভর্তুকি দেওয়া হবে না।
বর্তমানে সাড়ে আঠারো কোটির বেশি গ্রাহককে সেবা দিচ্ছে দেশের চার Mobile Operator. শুভ খান, সময় সংবাদ, ঢাকা।